আঘাতপ্রাপ্ত হোক না কেন, এটা ভাই ভালো লাগছে না, একদমই ভালো লাগছে না। এই মানুষগুলো যারা বা যিনি মারা গেছেন, তিনিও আমাদের লেজেন্ডদের চেনেন না। তিনি হয়তো মৃত্যুর আগেও তার মেমোরির মধ্যে যে কিছু স্মৃতি নিয়ে গেছেন, তার একটা হতে পারে আমাদের ক্রিকেট। হয়তো আগের রাতেও তিনি বা তারা যখন আলোচনা করেছেন, হতে পারেন আমাদের ক্রিকেটীয় আইডল মাশরাফি, সাকিব, তামিম ইকবালরা। আজকে যারা লাঠি পেটা করছে অথবা যারা পিটুনির শিকার হচ্ছে, যেই হোক সে, who is the person, who are the person, কিন্তু যে ঘটনাগুলো ঘটছে, আমাদের আইডলরা এই সময়টায় চুপ কেন? পক্ষ নিতে হবে না ভাই, মাশরাফি ভাই, একদম বিশ্বাস করেন, পক্ষ নিতে হবে না। আপনি যদি বলেন, আপনি যদি আপনার মতো করে যদি একটু বলার চেষ্টা করেন যে আসলে আপনি এই রক্ত ঝরুক এটা চান না, যারই হোক সেটা, সেই মানুষটা তো আপনার জন্য তালি বাজিয়েছে দেখে আপনি মাশরাফি বিন মুর্তজা না। সে যাই করুক, যেই করুক, তার রাজনৈতিক পরিচয় আমার জানার দরকার নেই, একদম দরকার নেই। আমি রাজনীতি করি না, আমার দরকার নেই। কিন্তু আমার ভাইয়েরা তো মারা যাচ্ছে, আমার ভাইয়েরা তো রক্তাক্ত হচ্ছে, সে যেই যেই দল করুক না কেন। মাশরাফি ভাই, আপনি একটু পাঁচটা মিনিট সময় বের করতে পারেন না? পাঁচটা মিনিট সময় বের করুন ভাই। মনে করবেন একটা ওভার বল করছেন, একটা ওভার বল, ভাইয়েরা আপনারা কেউ মারামারি করেন না, আপনারা ক্লাস করেন।